আবারও একাদশে ফিরবেন লিওনেল মেসি, সেক্ষেত্রে কার জায়গায় খেলবেন? থিয়াগো আলমাদা, লাউতারো ও আলভারেজরা থাকবেন মূল দলে, কিন্তু এদের সঙ্গে জায়গা করে নেবেন কোন দুজন? জাতীয় দলে কি আবারও সুযোগ মিলবে ইকর, নাকি নতুন করে সুযোগ পাবেন কোনো খেলোয়াড়? সব মিলিয়ে সেক্ষেত্রে কোন কোন খেলোয়াড় সুযোগ পাবেন স্ক্যালোনির আক্রমণ ভাগে, তা নিয়ে থাকছে প্রতিবেদন। আক্রমণ ভাগ নিয়ে কি এই মুহূর্তে দুশ্চিন্তায় থাকবেন স্ক্যালোনি? না, অবশ্যই নয়। কারণ আক্রমণ ভাগে এমন অনেক খেলোয়াড় আছেন যারা নিমিষেই ম্যাচের ভাগ্য পরিবর্তন করতে পারেন। কিন্তু এর পরেও দুই এক জায়গায় ঘাটতি আছে আর্জেন্টিনা দলে। বিশ্বকাপের আগে সেই জায়গা পূরণে সবাইকে বাজিয়ে দেখার মঞ্চ হতে পারে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের পরের দুই ম্যাচ। এর মাঝে আর্জেন্টিনা দলে নিজের জায়গা পোক্ত করেছেন থিয়াগো আলমাদা। মেসির জায়গায় খেলে নিজেকে প্রমাণ করেছেন, সুযোগ পেয়ে দেখিয়েছেন কেন তার উপর ভরসা রাখতে পারেন কোচ। ফলে দলের মূল স্কোয়াডের অংশই হয়ে গেলেন তিনি। আগামী ম্যাচে একাদশে জায়গা পাবেন কিনা সন্দেহ থাকলেও স্কোয়াডে থাকবেন আলমাদা, তাতে কোনো সন্দেহ নেই। আলমাদার সঙ্গে স্কোয়াডে জায়গা নিশ্চিত 2 নম্বর 9 লাউতারো মার্টিনেজ ও হুলিয়ান আলভারেজ। একাদশে জায়গা পাওয়ার জন্য হয়তো লড়াই করবেন, কিন্তু ফিট থাকলে এরা দুজনই থাকবেন স্কোয়াডে। এছাড়া জাতীয় দল ও ক্লাব সব জায়গায় সমানতালে পারফর্ম করে যাচ্ছেন এই দুই স্ট্রাইকার। এদেরকে নেতৃত্ব দেবেন লিওনেল মেসি। ক্লাব বিশ্বকাপে নিজের ঝলক দেখান মেসি, এরপর এমএলএসে ফিরে আবারও করছেন গোল উৎসব। জাতীয় দলেও এখনও দলের সেরা অ্যাটাকারের নাম মেসি। 2026 বিশ্বকাপে আবারও তাই মেসির নেতৃত্বেই খেলতে চাইবে আর্জেন্টিনা। ইকুয়েডরের সঙ্গে ম্যাচের একাদশের নেতাও হবেন LM10, কিন্তু বাকি জায়গাগুলোতে কে খেলবেন? একাধিক উইঙ্গার নাকি একাধিক স্ট্রাইকার, কোনটা চালাবে আর্জেন্টিনা দল? তৃতীয় স্ট্রাইকার হিসেবে দলে আসা যাওয়ার মাঝে আছেন আংহেল করেরা ও ক্যাস্টেলানাস। করেরা অ্যাথলেটিকো মাদ্রিদেরও তৃতীয় স্ট্রাইকার, সেক্ষেত্রে নিজ দলের মূল দায়িত্বে ক্যাস্টেলানাস। তবে জাতীয় দলে প্রমাণ করেছেন করেরা। সব মিলিয়ে এই জায়গায় কে আসবেন তা নিয়ে আছে সংশয়। উইং পজিশনে লড়াই হবে নিকোলাস গঞ্জালেজ ও আলেহান্দ্রো গার্নাচোর মাঝে। গঞ্জালেজ আক্রমণে তেমন ভয়ানক না হলেও ডিফেন্সিভভাবে কার্যকর, তার কারণে মিডফিল্ড ও মেসি পাবে বাড়তি ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ। অপরদিকে কাউন্টার অ্যাটাকের জন্য ভালো অপশন হতে পারেন গার্নাচো, তাকেও দলে রাখতে পারেন কোচ। চারজনের দলে জায়গা পাওয়া নিশ্চিত ও অনিশ্চিত কোনোটাই নয়। তারা হলেন সিমিওনে দিবালা, it's vary ও মস্তানটুল হক। এদের মাঝে দুজন খেলোয়াড় সুযোগ পেতে পারেন। মূল দলে পাঁচজনকে যোগ করলে পাঁচজনের তিনজন পেতে পারেন সুযোগ। তবে কারা কারা সুযোগ পাবেন সেটা কেউ বলতে পারবে না। সব মিলিয়ে এখনও প্রশ্ন আছে স্ক্যালোনির পরবর্তী ফরওয়ার্ডটা আক্রমণ ভাগ নিয়ে। এবার দেখা যাক সেখানে কাদেরকে সুযোগ দেন এই বিশ্বকাপ জয়ী কোচ।